কি হলো, আসবো আমি? পড়ে যাচ্ছিল, দাঁড়া আমি আসছি, দাঁড়া উনুনটা ধরিয়ে নি। হ্যাঁ ঠিক আছে, দাঁড়া।
मुंह बंद करो भैया, ये दो तीन लोगों का टेंट है, इंसान लगा सकता है।
আরে আমি যাচ্ছি তো, বললাম তো যাচ্ছি, উনুনটা ধরিয়ে নি। তো দেখো আমার কড়াইটা এরকম কালো হয়ে গেছে, বুঝতে পেরেছো? ভিতরটাও কালো, এটাকে ইগনোর করো। যাই হোক দেখো আমরা বসিয়ে দিয়েছি, নতুন উনুনে রান্না হবে। বারণ করে বললো আমাদের ট্রেনটা কেমন হয়েছে, বুঝেছো? দেখো এবার আমার উনুনটা ভালো ধরে গেছে। আমি তোমাদের এই ফাঁকে আর একবার দেখিয়ে নি। এই দেখো কেমন হয়েছে বলো। আর এই দেখো চারিদিকে বাড়িঘর সব দেখা যাচ্ছে। রাতের অন্ধকারে আমরা লাইভ করছি। আর দেখো মেঘলা, একটাও চাঁদ নেই আকাশে, দেখেছো? কিন্তু কিচ্ছু করতে পারছি না। আর এই দেখো মাঠ, আমার গাছে ফুল ফুটেছে, প্লাস আমরা রান্না করছি। এই দেখো রান্না, দেখো আমার ছোট বড় মেয়ে চা সারাশি এসে দিল। চলো আমি রান্নাটা স্টার্ট করে দিই। ঠিক আছে। না না, ওই যে বাঁশের এগুলো আছে না, চোচ, ওগুলো ফুটেছে। আবার আজকে এখানে, কিন্তু আমার বড় মেয়ে আসতে পারছে না। দেখো তো আমি আসছি কিনা ঠিকঠাক,
হ্যাঁ, খুব সুন্দর।
আমি আসছি। তা দেখো এই রান্নার মাঝখানে এসেছিলাম তো খুব ভদ্রভাবে আমি, পরে আমি এরকম সুন্দর অভদ্র হয়ে গেলাম কেন জানো? তোমরা সবাই ভাবছো যে দেখো রান্না করতে এসেছে আর কিভাবে সেজেছে। আরে না, আমি রিলস বানাচ্ছিলাম বুঝেছো কয়েকটা, সেই রিলসের জন্য একটু মেকআপ টেকআপ করে নিলাম। আর বৃষ্টিটার মধ্যে বেশ ভালো লাগলো, সুন্দর শাড়িটা যখন পরেছি মেয়ে বললো ভালো লাগছে মাম্মি তোমাকে, তাই বললাম ঠিক আছে তাহলে রিলস বানিয়ে নি। তাই রিলস বানিয়ে ওই জন্য লিপস্টিক দেওয়া, কানের দুল ছিল খুলে ফেলেছি। এখন রান্না করতে চলে এসেছি। দেখে ও এই উনুনটাকে না আর একটু বড় করতে হবে বুঝলি, বড় মানে আর একটু ডিপ করতে হবে, তাহলে আগুনটা না ভালো জ্বলবে।
মানে একটু উঁচু করে দেওয়া।
উঁচু করে দিলে ভালো হবে। তা দেখো চৈত্র মাস পড়ার আগে আমি উনুনটা বানিয়েছিলাম, তাও এটা বেলে মাটি, জানি না কি হবে, কত দূর চলবে, চলতে থাকুক দেখি, আজকে প্রথমবার তো। তাই আজকে মাংস আর রুটি, মানে উইন্স হবে, উইন্স দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো উইন্স হবে, বুঝেছো? আর এই রাতের বেলা আমরা করছি, কেননা দিনের বেলা অনেক কাজ থাকে, সেই জন্য হয়ে ওঠেনি। তা রাতের বেলা একটু মাংস আনিয়েছিলাম, মাংস আনিয়ে বললাম না একটু রান্না বান্না করেই ফেলি ছাদে বসে। উনুনটা যখন বানিয়েছি, কিন্তু তখন তো বুঝতেই পারিনি যে এরকম বৃষ্টি আসবে, এখন বুঝতে পারছি। তবে এখন নেই আর বৃষ্টি। তাই রান্না হচ্ছে, একটু লবণ দিয়ে দিই, তাহলে ভালো লাগবে আলু ভাজাটা। রুটিটা দেখি নিচেই করে আসবো, বুঝতে পারছো? হাওয়াও দিচ্ছে খুব, জানো, আবার নিবে না যায়।
मैं अपना लॉजिक सुना दी ना अब
হুম
पापड़ था ना
হুম নিয়ে আসলাম না, আমি বললাম না এখন তো লাগবে না, তারপর লাস্টে খুলে ফেললাম। আর আমি ঠিক আছে দাদা, ওখানে যখন হচ্ছে না তখন ওখানে কিছু ফেলে আসিনি, এটা শিওর।
হ্যাঁ, আমি যা দেখি আমি কোনোদিন ফেলে আসি না।
হুম,
আজকে তোমার উঠেছো আমি উপরে।
আচ্ছা,
সব দেখো, সব দেখো, মানে সব দেখো।
তবে আজকে বৃষ্টি হবে তো,
ভিজবেও, আমরা ভিজে চলে যাবো।
তারপরে যদি দিদি ভাইকে তুলে নিয়ে চলে যায়, না বাবা তুমি আমাদের সঙ্গে থেকো, বলা যায় না।
নিয়ে যেতে যাবে।
না না, এবার জ্বলছে বুঝলি বড়, এবার জ্বলছে উনুনটা।
बिल्कुल भैया, बिल्कुल आप
আচ্ছা রুটিটাকে এখানেই করবো বড়?
কি করে করবে মামি?
সেটাই তো ভাবছি।
এখানে বেলতে ফেলতে পারবে না, বেলতে পারবে না, কি সব মোটা মোটা হাত দিয়ে বেলবে?
আরে না,
একদম লাল লাল, মামিও শাড়িতে পরেছে লাল, আলুও হয়ে যাবে লাল।
মাটি দিয়েছি না এর মধ্যে।
যা বন্দি করে নাম এর আগে
তো দেখো সব মশলা কিন্তু আমি বেটে নিয়ে এসেছিলাম এর মধ্যে, বুঝেছো? কোনো চিন্তা নেই। তো কিছুটা তোর বুদ্ধি ছিল রে, আমার ঘরটা একটুকু বুদ্ধি ছিল না। শোনো, তোমরা একটু টাইম ল্যাপসের মজা নাও, ঠিক আছে? নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদের ভালো লাগবে না। আমরা কি করে কি করছি টাইম ল্যাপসে দেখে নাও।
দেখ এক পিস খেয়ে দেখায়,
দাও দাও, খাবারে এবার কারণ না থাকে। দাও দাও,
ছোট দেখে একটা পিস,
ছোটই দাও। হ্যাঁ।
তারপর জলটা দেবো। বড় এক পিস খাবি নাকি?
না নেই।
ছোট নুনটা একটু দিবি বাবা,
হুম, হ্যাঁ দাও।
বুঝে আমি একটু জলও দেবো।
ঠিক আছে।
নুন ঠিক আছে, পারফেক্ট। বাবা ছেলে মেয়ে নিয়ে বলে সংসার আমার।
কিছু না বন্ধুরা, আমরা বোনেরা বোনেরা একটু
হ্যাঁ হ্যাঁ, এবার কেমন লাগছে সেটা আগে খেয়ে বল। স্মোকি স্মোকি ফ্লেভার এসছে তোদের?
আমি এখনো খাইনি,
সেটাই তো তোকেই তো খেয়ে দেখতে বললাম রে বাবা, খা, খেয়ে দেখ। ততক্ষণ এটা ফুটুক, আমি ততক্ষণে।
উল্টো করে বেলি।
হ্যাঁ তো ততক্ষণ চলো আমরা রুটিটা ভেজে নিচ্ছি, আর আমরা লাস্টে কিভাবে খাচ্ছি সেটা দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর কমেন্ট করবে হ্যাঁ যে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, আর কে কোথার থেকে দেখছো অবশ্যই সেটা জানাবে। আর আমার এই ছোট্ট উনুনটা কেমন লাগছে, তারপর টায়ারের উপরে টায়ার। মাংসটা ভালো হয়েছে, তবে তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা বেশি বেশি করে দাও, তাহলে আমরা এরকম ভিডিও নিয়ে আসবো সব সময়। বড় আসবে, ছোট আসবে, খাওয়ার সময়টাও বড় আসবে না আজকে, আমরাই থাকবো। তাহলে চলো খাওয়ার সময়টা অবধি থাকো। হ্যাঁ, কীভাবে খাচ্ছি আমরা টেন্টের মধ্যে সেটাই। আর রাত এখন কটা বাজে তা তো বলতে পারবো না, কটা বাজে?
দুটো বাজে। এইটাই বলে নিজের বাড়ি। এই জন্য সবসময় বলতে হয় জানো, নিজেরও বাসা। দেখো আমরা রাত 2টো হোক, 2:30 হোক, 3টে হোক, দেখো কি সুন্দর আমরা আছি। ছোটো একবার মাঠটাকে দেখি যদি সুন্দর সবাই ঘুমাচ্ছে। দেখো আমরা কত কত লাইট জ্বালিয়ে আমরা পিকনিক। তোমাদের ভালোবাসা হলে আরো বেশি বেশি করে আমরা এরকম পিকনিক করবো, ভালো ভালো রান্না করবো তখন, বুঝেছো? চলো রুটি ফুটি যখন করছি তখন, আর ততক্ষণ একটু দেখে নাও আমাদের বাইরের সিনটা, আমার ছোটো মেয়ে দেখাচ্ছে তোমাদের। হ্যাঁ এরকম করে ঘোরাও, দেখো এখানে গাছ টাছ আছে, সেটা আলাদা, ওই বাইরে দেখাও। দেখো সবাই ঘুমাচ্ছে আর আমরা পিকনিক করছি। ও হ্যাঁ, আর আমি দেখো রুটি বেলবো কিসে জানো তো, এটা দেখে নাও, এতে আমরা রুটি বেলবো আমি, কেননা আমি বেশি নিচু হতে পারবো না, বুঝেছো? মাংস দিকে ফুটবে আর এখানে আমি রুটিটা বেলবো। এটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, দেখা যাক পারি কি না পারবো।
ভেজা না?
আচ্ছা তোমাদের দেখাচ্ছি যে রুটিটা বেলা যায় না ভিজে না, শুকনো হাতটা ধুয়ে নিয়ে আগে, কারণ আমি লেচি করেছি তো, নাহলে আমি পারবো না এটা দিয়ে। দেখি বেলতে পারি কি না যায়। এটা হলো সবচেয়ে বড় জিনিস। এ মশা কামড়াস না বাবা, অনেক অনেক সহ্য করেছি। আহ বড় নাচতে না জানলে উঠোন বেঁকা বলে। দেখ নে, তোরা বললে তোদের পরোটাও করে খাওয়াতে পারবো।
না না,
হ্যাঁ আমার কাছে এইটা আমার যা লেচি হয় তাতে এটা ছোট চাকরি হয়ে গেছে।
মানে মামিকে একটুখানি বেশি রুটি করতে হবে।
হ্যাঁ বেশি রুটি করে। তাই তোমরা কে খেতে খাবে চলে আসো আমার কাছে।
প্যান ওই চাটু হিসাবে করো কিন্তু।
ও হ্যাঁ তাই তো, দেখো আমার অভ্যাস কি বলতো, একটু বড় বড় রুটি করার, ঠিক আছে? সরু কাটি করে দিয়েছো। মশা অনেক আছে।
আমার মামি
তো দেখো আমাদের মাংস হয়ে গেছে, আর এটা দুপুরের ডাল, ছাদেই খেয়ে নেবো একবারে, আর নিচে যাবো না, কারণ চারিদিকে তো বুঝতেই পারছো কালি কালি কালি, আর ভালো লাগছে না। আর এই হলো আমাদের টেন্ট, আর এই হলো আমাদের বিছনা। আমরা এখানেই আজকে রাতে ঘুমিয়ে পড়বো, যদি বৃষ্টি না আসে তাহলে আমরা আজকে সারা রাত এখানে থাকবো, তিনজনে মিলে আমরা এখানেই ঘুমাবো। সঙ্গে আছে দেখো পেঁয়াজ, আর দুপুরের মানে আগের দিনে মাছের এক পিস মাছ আছে, আর আমার জন্য টমেটো, খুব সুন্দর আলু সিদ্ধ। এগুলো সব আমরা এই রাতে খেয়ে নেবো। রাতে খেয়ে আমরা আজকে এই ছাদেই ঘুমাবো। হ্যাঁ, তা চলো আমার খাওয়াটা তোমরা দেখো, আর আমার দুই মেয়ের খাওয়া তো দেখতে কেন ওরা সেইভাবে নেই, আমি একটু গুছিয়ে মাছিয়ে আছি। আর এখানে একটা পাখির বাসা পেয়েছিলাম, সেটাও আছে। তা দেখো চারিদিক অন্ধকার, দেখেছো? আমাদের এই লাইটের জন্য সব আলো হয়েছে, গাছপালা, তবে আকাশে কোনো চাঁদ কিচ্ছু নেই, এমনকি তারাও নেই। তা চলো আমাদের এরপর শুক্রবার পড়ে যাবে, 4টে বেজে গেলে আমরা একটু চট জলদি খেয়ে নিই, ওকে? আর ওই ভাতটুকু আমার জন্য, কারণ আমি যতই রুটি খাই না, ও রুটিটা তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও, এই দেখো রুটি, ঠিক আছে? তা রুটি থেকে যাবে, কারণ অনেকটা আটা মেখে ফেলেছিলাম। তা চলো আমরা খেয়ে নিচ্ছি। আচ্ছা, পেঁয়াজ, তোমার ভাত, ঠিক আছে। 4টে বেজে গেলে আর আমরা খেতে পারবো না। এটা ছোটো মাছ, দুটো পেঁয়াজ বেশি আছে, আমার জন্য তো লঙ্কা আনেনি, আমার মেয়ে ভুলে গেছে। যাই হোক, লঙ্কা ছাড়াই খেয়ে নেবো।
মশা খেয়ে নিও না ব্যাস।
না খাবো না মাংস। আচ্ছা, এই টমেটোটা আমি নিয়ে নিই, তাহলে এর মধ্যেই তোমাকে মাংসটা দিয়ে দিই।
হ্যাঁ, যাকে দিচ্ছে দিয়ে দাও।
নিয়ে নিই, নাহলে আমার বড় মেয়ে খেতে বসতে পারছে না। এই যে মাংস নিয়ে নিলাম আমি, আমার বেশি মাংস ভালো লাগে না, যদি ভালো লাগে আমি এক পিস নিয়ে নেবো।
নেবো।
মাংসটাকে খেয়ে দেখি সত্যি আজকে কাঠের রান্নায় মুখে মুখে হলো কিনা। ভালো তো হয়েছে, কিন্তু ঝালও হয়েছে, মানে আমার খুব ভালো লাগে, বড়োর একটু কষ্ট হয়ে যাবে। তো চলো খেয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো, আর আমার সঙ্গে থেকো। ততক্ষণের সময় আবার আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো tata, bye bye, good night.